কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, একই এপিক নম্বরে রাজ্যসহ ভিন রাজ্যের ভোটার রয়েছে, অর্থাৎ এপিক কার্ড রয়েছে। তাই অবিলম্বে সেই সকল ভুতুড়ে ভোটার ডিলিট করে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা হোক। আর এই নির্দেশ পেতেই রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় চলছে ভুতুড়ে ভোটার খোঁজার কাজ। আর এবার উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের গোপালপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খাটরা এলাকায় 277 নম্বর বুথসহ গোপালপুর 2 নম্বর অঞ্চলের একাধিক এলাকায় হাতে প্লাকার্ড নিয়ে ভুতুড়ে ভোটার খোঁজার কাজ করছেন।
এদিকে, এদিকে। হ্যাঁ, ওই বাড়ি। এই তো, এই বাড়ি।
ব্যানারগুলো যেন ধরা
এই বাড়ি রে, তোমার শ্বশুর বাড়ি। যা, ছবিটা নিতে দাও, ছবিটা নিতে দাও, বোঝো না কেন? ওই ভাইকে বাড়ি। হ্যাঁ,
শারুলের ছবিটা লিখিস তো, শারুলের ছবি লিখিস তো?
I card. হ্যাঁ, এখানে একটা। সেই ওখানে একটা নেবো, ওই যাও।
দাদা, আপনারা যে আজকের ভুতুড়ে ভোটার নিয়ে যে পরিক্রমা করেছেন, এ বিষয়ে আপনাদের মতামত একটু বলুন।
দেখুন, সর্বপ্রথম বলবো, এটা দিল্লি নয়, এটা বাংলা। দিল্লিতে যেভাবে বিজেপি ভুতুড়ে ভোটারের মাধ্যমে অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়েছেন, ভেবেছিল যে বাংলাতে এটা করবে, কিন্তু এখানে অরবিন্দ কেজরিওয়াল নেই, এখানে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা মাথায় রাখা উচিত দিল্লির কেন্দ্র সরকারকে। ইতিমধ্যে এই আওয়াজটা সর্বপ্রথম তুলেছিল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং উনি প্রথম এটাকে জনসম্মুখে নিয়ে এসেছিল। সেটাকে নিয়ে আজকের নেত্রী বার্তা দিয়েছিল আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেই মোতাবেকে আমাদের গোপালপুর 2 নম্বর অঞ্চলে আজকের পরিক্রমা হয়েছে ভুতুড়ে ভোটার নিধন করার লক্ষ্যে। আজকের ইতিমধ্যে আমরা গোপালপুর 2 নম্বর অঞ্চলের প্রায় 90% বুথে পৌঁছেছি এবং তার মধ্যে আমরা একজন ভুতুড়ে ভোটার পেয়েছি। সেই ভুতুড়ে ভোটারটাকে নিয়ে আমরা ইতিমধ্যে প্রশাসনকে জানিয়েছি, দলকে জানানো হয়েছে। আগামী দিনে যেভাবে বার্তা দেবেন সেইভাবে আমরা এগোবো।
দাদা, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম রাকেশ মণ্ডল, সহ সভাপতি বসিরহাট সাংগঠনিক জেলার টিম খেলা হবে সোশ্যাল মিডিয়া কমিউনিটি।